আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব আমার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে কত কষ্ট করেছেন, কিছু সময় আলোচনা করার চেষ্টা করব। আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে কালিমার দাওয়াত দিতে গিয়ে, এই দুনিয়ার জমিনে কালিমার দাওয়াত দিতে গিয়ে অনেক অনেক কষ্ট করেছেন। দ্বীনের দাওয়াত দিতে গিয়ে আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দান শহীদ করেছেন। কাফিররা আমার প্রিয় নবীর শরীরে আঘাত করেছে, যেই নবীর শরীরে পোকা মশা মাছিও বসতেন না। আমার নবীকে কে না চিনত? বনের হরিণ বাঘ সব কিছু আমার প্রিয় নবীকে চিনত। আমরা মানুষ হয়ে চিনতে পারি নাই, আমরা মানুষ হয়ে আমার আপনার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনকে চিনতে পারি নাই। যদি আমরা চিনতে পারতাম, এই রহমতি শরীরে আঘাত করতে না, কাফেররা এত নিষ্ঠুর ছিলেন, আমার প্রিয় নবীর শরীরে আঘাত করেছে, আমার প্রিয় নবীর শরীরে আঘাত করেছেন, দন্দান শহীদ করেছেন। এই কালিমার দাওয়াত দিতে গিয়ে, কালিমার দাওয়াত দিতে গিয়ে নবী গো, দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছো। ও আমার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন, দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছো। অন্তর থেকে কান্না আসে প্রিয় নবী, আপনার কষ্টের কথা শুনিলে এই হৃদয়টার ভিতরে কান্নার রোল পড়ে যায় গো। ও আমার প্রিয় নবী, 1400 বছর আগেও আমাদেরকে, আমাদের জন্য দোয়া করেছো।
আল্লাহ, তোমার হাবিব আমাদের জন্য দোয়া করেছে গো আল্লাহ। আমাদের ভালোবাসা প্রিয় নবীর অন্তরে রেখে দুনিয়ায় ত্যাগ করেছেন গো আল্লাহ। আয় আল্লাহ, আমার প্রিয় নবীর ভালোবাসা, প্রিয় নবীর সুন্নত আমাদেরকে দিয়ে দাও আল্লাহ। প্রিয় নবী এত কষ্ট করেছেন গো আল্লাহ, এই দুনিয়ার জমিনে কাফেররা এত কষ্ট দিয়েছে আল্লাহ গো, আমার প্রিয় নবী দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছে। আয় আল্লাহ, তোমার কাছে বলি আল্লাহ, তোমার প্রিয় নবীর ভালোবাসা, তোমার হাবিবের ভালোবাসা আমাদের অন্তরে দিয়ে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, যতদিন দুনিয়ায় আমাদেরকে বাঁচিয়ে রাখবা, আমার আপনার নবীকে ভালোবেসে যাব। আমার আপনার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন, আমার ভালোবাসা উম্মতদেরকে ছাড়া আমি নবী জান্নাতে যাব না। নবীকে যখন হাসরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার হাবিব, কেন আপনি কান্দেন? আজকে আপনার কাদার দিন নয়, আপনাকে মাকামে মাহবুব দান করেছি, কাউসার দান করেছি, আপনার উম্মতেরকে কাউসারের পানি পান করে দেন, আপনার উম্মতেরকে খিলাইয়া দেন, যান আপনি জান্নাতে প্রবেশ করেন। আপনি জান্নাতে প্রবেশ করলে জান্নাত উদ্বোধন করা হবে। সুবহানাল্লাহ। আমার আপনার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলবেন, ও আমার হাবিব, ও আমার আল্লাহ, আমি আমার উম্মতকে ছাড়া জান্নাতে যাব না, আমি আমার উম্মতকে ছাড়া আমি জান্নাতে যাব না গো আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও আমার হাবিব, আপনি যদি জান্নাতে না যান, আমার এই জান্নাত তো উদ্বোধনী হবে না। আপনি বলতেছেন আপনার উম্মতকে নিয়ে যাবেন, আপনার অন্তরে যে উম্মতের ভালোবাসা, দুনিয়ার জমিনে তো আপনাকে এত ভালোবাসে নাই।
আল্লাহ, আল্লাহ গো, আপনার হাবিবের মতোই ভালোবাসা আমাদের অন্তরে দিয়ে দেন। আল্লাহ, প্রত্যেকটা মুসলমানের অন্তরে আপনার হাবিবের ভালোবাসা অন্তরে দিয়ে দেন। আপনি বলেছেন, আপনার হাবিবকে ভালোবাসলে আপনাকে ভালোবাসা হবে। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করেন, প্রত্যেকটা মুসলমানকে। আমিন।